পুজোর আগে দমকল বিভাগের জরুরি বৈঠক, আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন দমকল মন্ত্রী সুজিত বসু। নিউ টাউন ফায়ার স্টেশনে সাংবাদিক বৈঠক করলেন মন্ত্রী সুজিত বসু। দুর্গাপুজোর আগেই রাজ্যের সাতানব্বইটি জায়গায় অস্থায়ী ফায়ার স্টেশন চালু হবে, বড় ঘোষণা করলেন দমকল মন্ত্রী। উনিশ তারিখ থেকে দমকল বিভাগের ডিজির নেতৃত্বে বড় প্যান্ডেলগুলিতে অগ্নি নির্বাপনের ব্যবস্থা খতিয়ে দেখা হবে। আগামী দিনে রাজ্যের দমকল বিভাগে নিত্য নতুন যন্ত্রপাতি ও প্রযুক্তিও ব্যবহার করা হবে। দমকল বিভাগের কাজকর্ম তুলে ধরতে কলকাতা ও শহরতলি অঞ্চলে পঁচিশটি ফায়ার কিয়স্ক থাকবে। পুজোর আগেই এফএম রেডিওর মাধ্যমে সচেতনতা প্রচারে নামছে দমকল বিভাগ। খুব তাড়াতাড়ি রাজ্য সরকার নতুন পঁচিশটি দমকল কেন্দ্র তৈরি করবে।
আপনারা জানলে খুশি হবেন যে দুর্গাপুজোর সময়, বিশেষ করে দুর্গাপুজোকে সামনে রেখে আমাদের ছাব্বিশ তারিখ থেকে তিন তারিখ অবধি আরও রাজ্যে সাতানব্বইটা ফায়ার স্টেশন টেম্পোরারি আমরা পুজোর জন্য করছি। সেখানে ওয়েল ইকুইপমেন্ট সহ আমাদের ফায়ার স্টেশনে ওয়ান পাম্প ফায়ার স্টেশনের মতো আমরা সাতানব্বইটা ফায়ার স্টেশন আমরা করছি। এছাড়া আমরা পঁচিশটা পুজো প্যান্ডেলে কলকাতা এবং কলকাতা সারাউন্ডিং আমরা কিয়স্ক করছি। সেই কিয়স্কগুলোতে আপনারা দেখবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেমন ছবি থাকবে, তার সাথে সাথে আমাদের কাজকর্ম সম্পর্কে ডেলি টু ডেলি আমরা কি কাজ করি সেটা মানুষের কাছে প্রচারের জন্য সেখানে লিফলেট থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রচার মাধ্যমকে আরও শক্তিশালী যে ফায়ার যে ডিপার্টমেন্ট তাদের যে সতর্কতার কথাগুলো আমরা বলি মানুষকে, যে মানুষ বিপদ থেকে মুক্ত হতে পারে, তার জন্য আমরা এফ এম রেডিওর মাধ্যমেও সচেতনতা আমরা বৃদ্ধি করছি। বিভিন্ন জায়গায় কিয়স্ক বললাম যেমন স্থাপন করছি। তথ্য শিক্ষা এবং যোগাযোগ সামগ্রী মুদ্রণ রাজ্যের প্রত্যন্ত কোণে সচেতন বৃদ্ধির জন্য বিভাগীয় পর্যায়ে তহবিল আমরা দিচ্ছি, যে ছোটো ছোটো যে যেগুলোর মাধ্যম দিয়ে তারা এই কাজগুলো করতে পারে। আমাদের নতুন অনেকগুলো ফায়ার স্টেশন আসছে। আপনারা আজকে এসেছেন যখন এটা জানিয়ে রাখি, আমাদের রাজ্যে প্রায় যা ফায়ার স্টেশন আছে, আগামী দিনে আরও পঁচিশটা নতুন ফায়ার স্টেশন আমাদের হতে চলেছে। আমাদের এই জেলাতেও অন্তত যেমন পাশে বাগুইআটি আছে, পাশে নারায়ণপুর আছে, পাশে দমদম আছে, খড়দা আছে, আমাদের টাকি, হাসনাবাদ আছে, এই সমস্ত জায়গায়। তেমনি আবার অন্য ডিস্ট্রিক্টেও নবান্ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের ফায়ার স্টেশন আরও হচ্ছে। এই পঁচিশটা ফায়ার স্টেশন আমাদের যে কোনো দিন শুরু হতে পারে। কিছু ফিনান্সের ফাইল আজকে আমাদের গেছে, আর কিছু পিডাব্লিউডির কাছে প্ল্যানিং এস্টিমেটে গেছে। এছাড়া বিভিন্ন জায়গায় যেমন তারাপীঠে, বীরভূমে আমাদের তারাপীঠ আছে, নলহাটি আছে, লাভপুর আছে, মুরারাই আছে, দীঘা আছে, আমাদের এই জায়গাগুলো আমাদের মন্দারমণি আছে, এই সমস্ত জায়গাগুলো আমাদের আগামী দিনে ফায়ার স্টেশন হবে। আমরা মনে করি দিনকে দিন আমাদের ফায়ার ডিপার্টমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও হয়ে উঠছে। তার কারণ এত মানুষের পপুলেশন হচ্ছে এবং সবাই বলে তাদের এলাকায়, কিন্তু আমরা চেষ্টাও করেছি এবং আপনারা জানলে খুশি হবে যে স্বাধীনতার থেকে আমাদের সরকার আসা অবধি দু হাজার এগারো অবধি এই রাজ্যে প্রায় একশো নটা ফায়ার স্টেশন ছিল, কিন্তু বর্তমানে আমাদের রাজ্যে একশো ছেষট্টিটা ফায়ার স্টেশন হয়েছে। তার মানে এতগুলো ফায়ার স্টেশন আমাদের বৃদ্ধি পেয়েছে এবং আরও পঁচিশটা ফায়ার স্টেশন নতুন হতে চলেছে।
দিন দিন দমকল বিভাগের কাজকর্ম আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। দু হাজার এগারো সালে রাজ্যের একশো নটি দমকল কেন্দ্র ছিল, বর্তমানে এই বাংলায় একশো ছেষট্টিটি দমকল কেন্দ্র রয়েছে। আদালতের জট কেটে গেলে দমকল বিভাগের নতুন নিয়োগ শুরু হবে। রাজ্যের দমকল বিভাগের ফায়ার ড্রোন এবং রোবটের ব্যবহার শুরু করা হবে বলেও জানিয়েছেন মন্ত্রী সুজিত বসু।